স্কুল গেটের মামাদের ভ্যানে যে কাঁচা আমের বার্মিচ আচারটা বিক্রি করে দেখে কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। সেই বার্মিচ আচারের রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি রেসিপি ভালো লাগবে। চলুন দেখে নিই কাঁচা আমের বার্মিচ আচার রেসিপিটা। আচার তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 4টা আম নিয়েছি। আমগুলাকে অফ ক্যামেরায় খুব ভালো করে ধুয়ে একদম টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আমের গায়ে যেন কোনো পানি না থাকে সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আমগুলাকে ছিলে নিব। আমগুলাকে কিন্তু উপরে শুধু নীল অংশটা ছিলতে হবে, মানে সবুজ অংশটা, বেশি ডিপ করে এটাকে ছিলা যাবে না। আমি কিভাবে ছিলে নিয়েছি আমগুলাকে দেখেই বুঝতে পারছেন। ঠিক এভাবেই আমগুলো আপনাকে ছিলে নিতে হবে, তাহলে কিন্তু আচার তৈরি করার ক্ষেত্রে আর ভেঙে যাবে না। এবার আমগুলাকে কেটে নিব। তো আমগুলার ভিতরে আটিটা এত বেশি শক্ত হয়ে গিয়েছে যে ক্যামেরার সামনে কোনোভাবেই আমি কাটা পসিবল হচ্ছিল না, তাই অফ ক্যামেরায় এগুলাকে আমি কেটে নিয়েছি। আমি অবশ্যই এখানে 3টা আম কেটে নিয়েছি, বাকি একটা রেখে দিয়েছি, কারণ আমরা যেহেতু বিভিন্ন টাইপের ভিডিও তৈরি করি আর অনেক রকম আইটেম করতে হয়, তাই অল্প করেই তৈরি করছি। আর কীরকম সাইজ করে কেটে নিয়েছি দেখেই বুঝতে পারছেন, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি আর 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আমার এখানে 700 গ্রামের মতো আম আছে। 700 গ্রাম আমের জন্য আমি 1 কাপ পরিমাণ চিনি আর 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার ব্যবহার করেছি। এবার এটাকে নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি আমের সঙ্গে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলাকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। এতে করে কিন্তু আচার তৈরি করলে আর আচারটা ভেঙে যাবে না, মানে গলে যাবে না। এবার আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব, যার জন্য প্যানের মধ্যে দিয়েছি 2টা শুকনা মরিচ, 3টা সাদা এলাচ, 2 টুকরা দারচিনি, একটা তেজপাতা। এগুলাকে একটু 10 সেকেন্ডের মতো ভেজে নিব, যেহেতু এটা ভাজা হতে একটু সময় লাগে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, 1 চা চামচ পরিমাণ ময়ূরী আর সাথে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা। এগুলা হচ্ছে সব কিছু আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি ভাজা যাবে না, যেন পুড়ে না যায় সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার এখানে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে এবার কিন্তু চুলাটা একদম আমি বন্ধ করে দিয়েছি আর নাড়াচাড়া করে এগুলাকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু সবগুলো মশলাই খুব হালকা করে ভেজেছি, খুব বেশি না, বেশি ভাজলে আচারটা তিতো লাগবে। ভাজা হয়ে গেলে এগুলাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে আমের ভিতর থেকে চিনিগুলো সম্পূর্ণ গলে গিয়েছে আর দেখে বুঝতে পারছেন কতটা পানি উঠে গিয়েছে এখানে, চিনিটা সম্পূর্ণ গলে। এবার আমি চুলাটাকে অন করে দিব। চুলাটা অন করে জাল ওঠার পরেই কিন্তু এতটা পানি বেরিয়ে আসছে আমের থেকে এবং চিনি থেকে। এখন চুলার আঁচটা একদম হাই হিটে রাখবো আর নাড়াচাড়া করে আস্তে আস্তে করে এটাকে রান্না করে নিব।
তবে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, প্রথম অবস্থায় আপনাকে নাড়াচাড়া করতে হবে, লাস্টে আর নাড়াচাড়া করা যাবে না। আমটা কিন্তু অলরেডি সিদ্ধ হতে শুরু করেছে। আর এ পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়েছি এখানে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে, মশলাটাকে খুব বেশি গুঁড়ো করিনি, জাস্ট আধা ভাঙা করে দিয়েছি। দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ বিট লবণ আর সামান্য একটু পরিমাণ স্বাদ মতো লবণ। সব মশলার সাথে আমগুলাকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমগুলা গলতে শুরু করেনি, গললে কিন্তু আর বেশি এটাকে নাড়াচাড়া করব না। এবার এখানে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস, আর এই লেবুর রসটা দিলে কিন্তু শিরাটা জমে যাবে না আর আচারটা একদম ঝরঝরে থাকবে, আচারটা গলেও যাবে না। এবার হালকা হালকা করে নাড়বো আর নিচে থেকে পানিটা শুকানোর মতো একটা স্কোপ তৈরি করে দিতে হবে, যেন প্রতিটা আমের সাথে শিরাটা খুব ভালো করে মিশে, আবার পানিটাও যেন খুব ভালো করে মানে শিরাটাও খুব ভালো করে শুকিয়ে যায়। আর এ পর্যায়ে কিন্তু শিরাটা একদম শুকিয়ে গেছে, আর যতটুকু আছে এটা কিন্তু ঠান্ডা হতে হতে আরও আমের সঙ্গে খুব ভালো করে লেগে যাবে। আর আমগুলা কিন্তু একদমই গলে যায়নি, অপরদিকে কিন্তু আমটা একদম সিদ্ধ হয়েছে আর পারফেক্টভাবে। এই বার্মিচ আচারটা তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করবেন ঠিক আমি যেভাবে আমগুলাকে ছিলে নিয়েছি ঠিক সেইভাবেই আমগুলাকে ছিলে নিতে, তাহলে কিন্তু একটু আচারও ভেঙে যাবে না। আর বার্মিচ আচারটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হবে, শিরাটাও সম্পূর্ণ আচারের ভিতরে ঢুকবে। আর এটা কিন্তু অলরেডি চুলা থেকে নামিয়ে নিয়ে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন আচারের ফাইনাল লুকটা। আর এটাই ছিল বার্মিচ আচারের ফাইনাল লুক, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়ে থাকে। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে আচারের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।